আজ আমি আপনাদের অল্প একটু মানে এক বাটি ময়দা দিয়ে দোকানের মতন দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানানো দেখাবো। সমস্ত কিছুর মাপ আমি কিন্তু বাটিতেই দেখাবো, যাতে কেকটা বানাতে আপনাদের সুবিধা হয়। কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি এই কেকের রেসিপি দেখে যদি আপনারা কেক বানিয়ে থাকেন তাহলে আপনাদের কেকও একই রকম নরম তুলতুলে স্পঞ্জি হবে আর খেতে তো ভীষণ ভালো হবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি। এক বাটি ময়দা মানে 150 গ্রাম ময়দার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি চিনির গুঁড়ো। এখানে আমি বাটিটা মাপ করে দেখাচ্ছি যাতে বানাতে সুবিধা হয়। আর ওই বাটির 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা তেলের জায়গায় মেল্টেড বাটারও দিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম, চিনি, সাদা তেল সমস্ত কিছুই একসঙ্গে ভালো করে মেশাতে হবে। আর যখন সমস্ত কিছু ভালো করে মিশে যাবে তখন মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না মিশ্রণের কালারটা হালকা চেঞ্জ হচ্ছে। এইভাবে কেকের ব্যাটার বানালে কেকগুলো একেবারে দোকানের মতো নরম তুলতুলে হবে আর বেশ স্পঞ্জি হবে, খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, প্রায় 2 মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমি ওই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে 150 গ্রাম ময়দা আছে। ময়দাটা এইভাবেই ভালো করে মেশাতে হবে, কোনো রকম প্রথমে জল দেওয়া যাবে না। এইভাবেই মেশানোর পরে আপনারা দেখতে পাবেন যে মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। আর যদি প্রথমে জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা মিশ্রণ পাতলা হয়ে যেতে পারে। তাই এইভাবে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে জলটা অ্যাড করতে হবে। খুব ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়েছিলাম। মিশ্রণটা আপনারা দেখুন মিডিয়াম ঘনত্বে রেডি হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ ভ্যানিলা এসেন্স, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ বেকিং পাউডার আর তার হাফ বেকিং সোডা, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিলাম বেকিং সোডা। যতটা বেকিং পাউডার তার হাফ সোডা দিতে হবে, নাহলে কিন্তু কেকের মধ্যে একটা খারাপ গন্ধ চলে আসবে। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার কারণে মিশ্রণটা কিন্তু এখন ঘন হয়ে যেতে পারে, মানে একটু টাইট হয়ে যাবে, কারণ ফার্মেন্ট করা শুরু করে দেবে। তাই এই সময় কিন্তু মিশ্রণটার মধ্যে অল্প জল দিতে হবে। আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে বানানোর দরকার নেই। মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করলে কেক কিন্তু সবসময় খুবই ভালো হয়। আর যেহেতু ডিম দেওয়া আছে তাই কেকের ব্যাটারটা একটু মিডিয়াম ঘনত্বের বানাতে হবে। আর যদি আপনারা ডিম ছাড়া কেক বানাতে চান তাহলে কিন্তু মিশ্রণটা একটু ঘন করে বানাতে হবে, নাহলে কিন্তু কেক ভালো হবে না। আর যেহেতু আমি এখানে ডিম দিয়ে কেকটা বানাচ্ছি তাই ব্যাটারটা ঠিক এরকমই মিডিয়াম ঘনত্ব করেই রাখলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন কেকের ব্যাটারটা এক সাইডে রেখে দিতে হবে। এদিকে আমি একটা স্টিলের পাত্র নিয়েছি, আপনারা চাইলে কেকের পাত্রও নিতে পারেন। এখন স্টিলের পাত্রের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিলাম। তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিতে হবে।
খুব ভালো করে তেলটা ব্রাশ করে নেওয়ার পরে এখন আমি পাত্রটির নিচে এরকমই একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপারটা ভালো করে এইভাবে একটু আটকে দিতে হবে, এতে কেকটা কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। বাটার পেপারটা খুব ভালো করে আটকে নেওয়ার পরে আবারও অল্প একটু তেল নিতে হবে। তেলটা নিয়ে খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর কেকের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেই পুরো কেকের ব্যাটারটাই পাত্রটির মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো রকমের হাওয়া না থাকে। খুব ভালো করে ট্যাপ করে নিয়েছিলাম, কেকের পাত্রটি একেবারেই রেডি। এবার আমি কেকের ব্যাটারের ওপরে কয়েকটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। প্রথমে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার আমি চেরি ফলগুলোকে টুকরো করে রেখেছিলাম, সেই চেরি ফলের টুকরো দিয়ে দিচ্ছি। এতে কেকগুলো দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এইগুলোকে হালকা ময়দার মধ্যে কোট করেও দিতে পারেন, এতে কেকের ভেতরে ঢুকে যাবে না। তবে এইভাবে আমি দিলাম, তাহলে কি হবে, কয়েকটা কেকের ওপরেও থাকবে আর কয়েকটা কেকের ভেতরেও চলে যাবে। এতে কেকটা দেখতেও ভালো লাগবে। আর শেষে কয়েকটা কিশমিশ ছড়িয়ে দিলাম। কেকের পাত্র একেবারেই রেডি। এবার কেকটা বেক করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিলাম আর স্ট্যান্ডের ওপরে কেকের পাত্রটি রেখে দিতে হবে। তারপরে যে কোনো একটা বড় ঢাকনা নিয়ে ভালো করে কভার করে নিতে হবে যাতে হাওয়াটা বাইরে না বেরিয়ে যায়। আপনারা চাইলে কড়াইয়ের ঢাকনাও দিতে পারেন। এখানে আমি একটা স্টিলের গামলা ঢাকনা দিয়ে দিলাম। এতে খুব সুন্দরভাবে আটকে যাবে আর কেকটা ফোলার সময় অসুবিধাও হবে না। অনেক সময় কি হয়, যদি কড়াইয়ের ঢাকনা দেওয়া হয় কেকটা কিন্তু বেক হওয়ার পরে উঁচু হয়ে যায় আর তখনই ঢাকনার মধ্যে লেগে যায়। তাই এইভাবে একটু গামলা দিয়ে কেকটা আমি বেক করে নেব। কেকটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 45 মিনিটের মতন বেক করে নিয়েছিলাম। আপনারা দেখুন কেকের কালারটা খুবই সুন্দর এসেছে। যদি আপনারা কালারটা হালকা করতে চান তাহলে 30 থেকে 35 মিনিট কেকটাকে বেক করতে হবে। কেকটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা তার জন্য এরকম একটা স্টিক নিতে হবে বা ছুরি নিতে হবে আর কেকের মধ্যে দিয়ে দেখে নিতে হবে। যদি স্টিক বা ছুরিটা একেবারে পরিষ্কার তাহলে বুঝে নিতে হবে কেকটা রেডি হয়ে গেছে। এবার কেকটাকে ডিমোল্ড করব। তার জন্য কেকটাকে আমি বাইরে বের করে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, মানে হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিয়েছিলাম। এবার চারিদিক দিয়ে ভালো করে ছুরিটা গোল করে ঘুরিয়ে নিলাম। তারপর একটা প্লেট নিতে হবে, প্লেটের মধ্যে এইভাবে একটু উল্টে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। আর এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে। আপনারা দেখুন কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে গেল। এবার আমি বাটার পেপারটা তুলে নেব। প্রথমে এইভাবে বাটার পেপারগুলোকে তুলে নিতে হবে, তারপরে কেকগুলোকে উল্টে নিতে হবে। যেহেতু আমি ড্রাই ফ্রুটসগুলো কোনো রকম ময়দা ছড়িয়ে দিইনি, তাই কয়েকটা ড্রাই ফ্রুটস কিন্তু কেকের নিচে চলে এসেছে। এতে কেকটা দেখতেও ভালো লাগে আর কয়েকটা ড্রাই ফ্রুটস কেকের ওপরে আছে। এইভাবে একবার নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। এখন কেকটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন কেকটা কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে।
আর বাড়িতে এইভাবে কেকের রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।